আরে সকল সময় জপি মুখে আল্লাহ তাআলার নাম, জীবের তরে গোল্ডেন জিনিস সুন্দর ধরা ধাম। এই জগতের আলো বাতাস দিলেন সবার তরে, মানলে নীতি সুখ ও শান্তি আসবে ঘরে ঘরে। আরে চলার পথে আমরা মানুষ করছি কত ভুল, খেসারতে কাটছে কারো জীবন নামের মোল। যে ক্ষমতা দিলেন খোদা শ্রেষ্ঠ জীবের হাতে, ভালো কাজের ব্যবহারে থাকবে দুধে ভাতে। আরে বিজ্ঞানীদের উদ্ভাবনে সুখের জীবন আজি, কেউ বা চলছে হাওয়ায় ভেসে, কেউ বা হচ্ছে পাজি। এদের মাঝে একটি হলো মোবাইল তার নাম, যার হাতে এই যন্ত্রটি নাই, নাই তার কোনো দাম। আরে এত বড় দুনিয়াটা মোবাইলের মাঝে, কবি নজরুল বলে গেছেন লেখার ভাঁজে ভাঁজে। হাতের মুঠোয় দেখা যাবে দুনিয়াটা জানি, বাস্তবতায় রূপ নিয়েছে কবির মুখের বাণী। আরে মোবাইলের এত এত সুবিধা পেয়ে জীবন যেন থামে না আর চলছে নেচে গেয়ে। নেশা ধরাই রাতে দিনে মজাদার ফেসবুক, মনে হয় যে সেথায় আছে সকল শান্তি সুখ। আরে বাবা ছেলে বন্ধু আজি ফেসবুকেতে মেলে, বাবা ছবি পোস্ট করিলে লাইক দিচ্ছে ছেলে। এমনি করে জগৎ জুড়ে সবাই পেল সাথ, উপকারের চেয়ে এতে দেখছি অপবাদ। আর ফেসবুক দিল বিশ্বটাকে দ্রুত চলার গতি, এমন নেশায় পড়লো সবাই বাদ নাই কোমলমতি। দুরন্ত সব যুবক ধরা পড়লো ফেসবুকে, জীর্ণ হচ্ছে দেহের গড়ন হৃৎপিণ্ড ধুকধুকে। আর সবার নজর মনিটরে বন্ধ করে মুখ, শরীরটাকে বানিয়ে অলস চালাচ্ছে ফেসবুক। কোনটা ছেড়ে কোনটা নেবে হচ্ছে টালমাটাল, বলছে সবাই সমস্বরে যুগটা ডিজিটাল। আরে বিশ্বটাকে হাতের মুঠোয় দেখে করতে জয়, নষ্ট করছে দামি সময় দেহে চোখে ক্ষয়। মোদ্দা কথা তোমার আমার রাখতে যোগাযোগ, ফেসবুক যেন আশীর্বাদ হয় না হয় জটিল রোগ।
আরো কথা বলি, আরো কথা বলি, পায়ে দোলে খারাপ সংস্কৃতি, ভবিষ্যতের ভাবনা ভাবি, মানি ভালো নীতি, মোবাইল ব্যবহার করি, মোবাইল ব্যবহার করি, হাতে ধরি ভালো কাজের জন্যে, আমার ভালো বুঝবই আমি, বুঝবে না তো লাগাই ভালো কাজে, লাগাই ভালো কাজে, আজে বাজে রাখি সবই দূরে, ভালো কিছু অর্জন করে নেটে ঘুরে ঘুরে দেখি ভিডিওতে, দেখি ভিডিওতে ফেসবুকেতে দেশের ভালো ছবি, কোন মহাদেশ কত বড়, কোথায় উঠে রবি, আবার অস্ত যাই, আবার অস্ত যাই, সবকিছু পাই ইন্টারনেটের মাঝে, আন্তর্জাতিক জ্ঞান লাভ করে লাগাই এসব কাজে, দেশের সকল সংবাদ, দেশের সকল সংবাদ, দুঃখ বিবাদ ইহার মাঝে পাই, সবাই মিলে ইন্টারনেটের ভালো দিক সাজাই। শোনেন বিজ্ঞজন, শোনেন বিজ্ঞজন, বন্ধু স্বজন, পুঁথি করলাম শেষ, ইন্টারনেটকে লাগিয়ে কাজে গড়ি বাংলাদেশ, গড়ি সোনার বাংলাদেশ, গড়ি সোনার বাংলাদেশ, গড়ি সোনার বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। আমি মোহাম্মদ মনির উদ্দিন, কুষ্টিয়া সাহিত্য পরিষদের সদস্য। আমি আপনাদের সামনে আমার লেখা পুথি পরিবেশন করতে চাচ্ছি। আমার পুথির বিষয় ইন্টারনেট এর সুফল কুফল।